আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা ছাদে চলে আসলাম, দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিকালবেলা আসরের পরে ছাদে আসলাম হাঁস মুরগিগুলোকে দেখার জন্য। আপনারা দেখতেছেন, এই দেখেন সব হাঁস মুরগিগুলো এখন আবার খাবার জন্য, হ্যাঁ তারা সব দেখেন আমি যেখানে যাচ্ছি সেখানে আমার সাথে সাথে হ্যাঁ ওরা বিচরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি যেখানে যাবো সেখানে ওরা বিচরণ করবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এরা এখন খাবার চাচ্ছে। তো এখন খাবার দিব, তো ভিডিওটা শেষ করে তারপরে ওদেরকে খাবার দিব। খাওয়া দাওয়া শেষ করার পরে হয়তো আধা ঘন্টা পরে ওদেরকে সেরে নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো কীভাবে হ্যাঁ আমার সাথে সাথে ঘুরছে, বিচরণ করছে। আর দেখেন এই দেখেন ওরা এইভাবে কি বোঝাতে চাচ্ছে বুঝি না, মনে হচ্ছে সঙ্গীত গাইতেছে, হ্যাঁ সঙ্গীত করছে দেখেন। তো বন্ধুরা চলুন একটু শেডের ভিতরে যাই, যদিও এখন ডিম টিম কিচ্ছু পাওয়া যাবে না। এ দেখুন আমার এই যে শৌখিন মোরগটা, হ্যাঁ সে এখানে থাকতে বেশি পছন্দ করে। আর ওর দেখেন পায়ের আঙ্গুল কিন্তু বারোটা, অন্যান্য মুরগি যদি দশটা থাকে ওর দুইটা বেশি। আর ওই যে পায়ে এক্সট্রা যে দুইটা থাকে, ওই যে পায়ে বাড়তি হইল কি না সেটা নিয়ে ওর আঙ্গুল হলো চোদ্দোটা। এখানে দেখেন টার্কি মুরগি আমার সাথে সাথে আসছে, ও খালি আমাকে হ্যাঁ ঠোকরায়, এই আমাকে ঠোকরায়, এই কিন্তু পুরুষ, হ্যাঁ এই যে দেখেন ও আমাকে ঠোকরায়, দেখেন সে এখানে আসছে। আর নতুন বেবি ফুটছে, তো সেগুলো বোর্ডিং চলছে। আর চলুন এখান থেকে চলে যাই, যেহেতু এখানে আর কিছু নাই, তো এখানেই দেখানোর চেষ্টা করলাম। এই দেখেন আমার টার্কি মুরগিগুলো সে সব খাবারের জন্য এখন অলরেডি প্রস্তুত আছে, যে এখন কখন খাবার দেবে, ওই জন্য ঘুরছে আমার পিছে পিছে ঘুরছে। আমি এখন কবুতর সেরে যাব, তারও আমার সাথে সাথে কবুতর সেরে যাবে। দেখেন হাঁসগুলো, রাজহাঁসগুলো ডিম পাড়া এক বেশ বন্ধ হয়েছে, এখন আপাতত ডিম পারবে না, আবার এক মাস পরে ডিম পারবে। ওরা ডিম পারছে, উমা হয়ে গেছে। হাঁস কিন্তু কুঁজে বসে, এটা আমার জানা ছিল না যে এই হাঁসটা কুঁজে থাকে, এই যে কুঁজে থেকে বের হয়ে এখন এই পানি খাচ্ছে। তো বন্ধু চলুন আমরা একটু কবুতরের শেড এবং মুরগির শেডের ভিতরে ঢুকি, যেহেতু এখন মুরগি নাই। হ্যাঁ এখানে মুরগিগুলো সন্ধ্যার আগ মুহূর্তে ওদিকে নিয়ে যায় শেডে। আগে ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখছেন হয়তো, হ্যাঁ সন্ধ্যা কীভাবে মোরগ মুরগিগুলো নেই। তো দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো সবাই এখন বিশ্রাম নিচ্ছে, দেখেন সবাই বিশ্রাম নিচ্ছে, খাবার ওর প্লেটে তেমন নাই। তো ওদেরকে আবার সন্ধ্যাবেলা সব মুরগি ধরার পরে ওদেরকে আবার এখানে খাবার টাবার দিব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন আমার টাইগার মুরগিগুলো কীভাবে শুয়ে বিশ্রাম নিচ্ছে, দেখেন এই দেখেন কীভাবে শুয়ে বিশ্রাম নিচ্ছে। এখানে তিনটা টাইগার আর ওই দেখেন তিনটা দেশি, এর মধ্যে একটা মোরগ আর দুইটা কালকে আনছি। দেখেন এই দেখেন দুইটা মুরগি আনছি কালকে, ওদের যাতে মানে বাচ্চা ফোটানোর জন্য বড় সাইজের মুরগি আনছি। হ্যাঁ দেখেন এই কিশোরগঞ্জের মোরগ মুরগি বলছে, বেশ বড় সাইজের দেশি মুরগি। তো দোয়া করবেন ওরা যেন ডিম পেরে কোজা হয়, তারপরে ওদেরকে দিয়ে ডিমের তা দিব। যদিও আমি ডিমের তা দিচ্ছি, দেখেন এটা সাইজের ছোটো একটা মুরগি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এই দেখেন এখানে ডাকতেছে, আমার দিকে থেমে গেল। দেখেন, ও দেখেন সবাই বিশ্রামে বসে আছে, দেখতে পাচ্ছেন কবুতরের কিন্তু শব্দ পাওয়া যাচ্ছে, বাক বাকুম বাক বাকুম বাক বাকুম, দেখছেন? ওই দেখেন, ওই যে ভদ্রলোক, ওই যে দেখা যাচ্ছে, ওই যে। তো বন্ধুরা চলুন বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার আগে বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ছাদ বাগানে কর্মকাণ্ডগুলো হুম দেখানোর জন্য আসলে মূলত আমার Howlader Agro চ্যানেলে তৈরি করা হয়েছে এবং আপনারা উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগানে এরকম হাঁস মুরগি কবুতর পাশাপাশি গাছপালা লাগাবেন, এই আশা, হ্যাঁ এই আশা ব্যক্ত করতেই পারে। আর আশা করি আপনারা ছাদটাকে খালি না রেখে আপনারা আপনাদের সুবিধার মতো সময়ে বা সুবিধার মতো গাছ গাছপালি এবং হাঁস মুরগি লালন পালন করবেন। উন্মুক্ত অবস্থায় করতে পারেন, আবার আবদ্ধ অবস্থায় করতে পারেন। তবে উন্মুক্ত অবস্থায় হ্যাঁ করলে সবচেয়ে ভালো। হ্যাঁ, সে হাঁস মুরগিগুলো ঘুরে ঠুরে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করতেছে, দেখতে পাচ্ছেন। আমি এই যে দেখেন, এই যে সন্ধ্যাবেলা এখনও কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, সেটা তো ক্যামেরা বন্দি করা যাবে না। আর দেখেন আমার দেখা দেখি পাশের ভাইয়েরা ছাদ বাগান করতেছে, দেখেন কত সুন্দর ছাদ বাগান করছে। হ্যাঁ, সবাই আমার দেখা দেখি এখন ছাদ বাগানে সবাই ব্যস্ত। দেখেন সবাই ছাদ বাগান করছে, আপনারা বুঝতেই পারছেন যে এখানে সবাই ছাদ বাগান নিয়ে সবাই এখন কাজ করছে। আমার দেখা দেখি দেখেন না, আমার ছাদে তো অজস্র, তবে আমার গাছ বেশি হয়ে গেছে। এত গাছ আপনারা করবেন না, আপনার পছন্দের মতো গাছ কমে। দেখেন দুন্দুল, হ্যাঁ বাড়তে হয়ে রয়েছে, কেউ খায় না, আপনার প্রচুর দুন্দুল হয়েছে। ও দেখেন গাছে বটবটিও ঝুলছে। তো বন্ধুরা দেখেন এই সাইডের গাছে আর যাব না, হ্যাঁ তো এই সাইডে ভিডিও একটা বিস্তারিত দিব না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আরেকটা কথা যে ইউটিউব ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল তিনটা পরে আপলোড করে থাকি এবং ফেসবুক পেজের ভিডিওগুলো মিজান এগ্রো বিডি যে ফেসবুক পেজ আছে সেই ভিডিও পেজের ভিডিওগুলো সন্ধ্যা ছয়টা বাজে আপলোড করে থাকি। আশা করি আপনারা সবাই দেখবেন এবং ছাদ বাগানের প্রতি আকৃষ্ট হবেন এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ও বন্ধুরা ছবি ভিডিওগুলো দেখে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই সবাই ছাদ বাগানের প্রতি হ্যাঁ আকৃষ্ট হয়। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা বিদায়, খুদা হাফেজ। আর দেখছেন কত সুন্দর ভাবে।
পরে ছাদে হাঁস মুরগিগুলো বিচরণ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন সবাই বিশ্রামে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে। ততক্ষণে বিদায়, খুদা হাফেজ।